আজকাল যে সবজিগুলো আমাদের বাড়িতে আসছে তার মধ্যে পটল হচ্ছে নাম্বার ওয়ান। রিপন যখনই বাজারে যাবে তখনই এক গাদা করে পটল নিয়ে আসবে। এদিকে আবার পটলটা ওর খুব একটা বেশি পছন্দও না। তো চিন্তা করো, তার মধ্যে যদি ঝোল টোল বানিয়ে দিই তাহলে আবার মুখটা গুমরো হয়ে যায়, বলে আবার ঝোল তৈরি করে নিয়েছো, আবার ঝোলটা বানিয়ে নিলে, তো কী বানাবো বলো তো দেখি। তো আজকে ঘুম থেকে উঠে রীতাকে বললাম যে পটল একটু কেটে দিয়ে যা, দেখি একটু পরে ডিসাইড করবো কী বানানো যায়। আর বাইরে দেখো কী রকম রোদ উঠেছে, প্রচণ্ড গরম পড়েছে তো, তো তার জন্যে মানে মনে হচ্ছে কিচেন থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যাওয়া ভালো। তো একটা সিম্পল রেসিপি আজকে তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome জানাচ্ছি Barnali's Abode-এর একটা নতুন একটা ভিডিওতে। আজকে একটা রেসিপি শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। দেখো পটলের গায়ে একটুখানি চিরা দিয়ে রেখেছিলাম আমি। এদিকে কড়াইতে সাদা তেল গরম করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। আমি না একদম সিম্পলভাবে এই রেসিপিটা তৈরি করে নেব, একদম বিনা মশলা টশলা দিয়ে। গরমের মধ্যে খুব বেশি মশলা টশলা দেওয়া তরকারি সবসময় তো ভালো লাগে না বলো। তো দেখো পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, বেশ একটু মানে কড়া করেই ভেজেছি। এদিকে একটু নুন দিয়েছিলাম ভাজা করার সময়। আর আমার যে যে ইনগ্রিডিয়েন্ট লাগছে সব কিছু তোমাদেরকে ভালোভাবে বলে দিচ্ছি। প্রথমেই লাগবে ফোড়নের জন্য একটু জিরে, তার সাথে এলাচ, তেজপাতা, আর এদিকে নুন চিনি তো অবশ্যই লাগছে, কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা লাগছে আমার। আর তার সাথে মেইন ইনগ্রিডিয়েন্ট যেটা সেটা হচ্ছে দুধ। আমি ইউজ করব আজকে আমুলেরই ফুল ক্রিম মিল্ক, যেটা সেটা ইউজ করে নেব আমি। চাইলে টোন্ড মিল্কও ইউজ করা যেতে পারে, স্বাদের খুব একটা তারতম্য হয় না ঠিকই, তবে আমি ভাবি যে ফুল ক্রিম মিল্কটা ইউজ করলে তখন কি হয়, টেক্সচারটা খুব সুন্দর আসে আর কি তরকারির। তো এবারে দেখো যে কড়াইতে আমি পটলটা ভেজে রেখেছিলাম, তো সেই কড়াইটাতেই আমি আরও একটুখানি তেল এড করে, পটল ভাজার তেল তো আগে থেকেই ছিল কিছুটা, তো তার মধ্যেই একটুখানি তেল অ্যাড করে প্রথমেই এলাচটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তার মধ্যে জিরে, আর জিরের পর তেজপাতাটা ফোড়নে দিয়ে দেব। এবারে আমি পটলগুলো ঢেলে দিচ্ছি ওই তেলের মধ্যে, দিয়ে একটুখানি নাড়াচাড়া করব। কড়াইটা যে তোমরা লাল দেখতে পাচ্ছ, আসলে এটার মধ্যে পটল ভাজাটা করেছিলাম তো, তারপর তো আর তেলটাকে আমি সরাইনি, তো এই কড়াইতেই তৈরি করছি পুরো রেসিপিটা, তো তার জন্যই কড়াইটা একটুখানি লাল হয়ে রয়েছে। আর এবারে আমি মেইন ইনগ্রেডিয়েন্ট যেটা দুধ, সেটা ঢেলে দিচ্ছি পটলের মধ্যে। পটলের মধ্যে দুধটা ঢেলে দেওয়ার সাথে সাথে দেখো সাইড থেকে পুরো তেলগুলো ভেসে উঠেছে। এই রেসিপিতে তেলটা খুব একটা কম দেবে না, এটাতে ঘিটি কিছুই পড়ছে না, আর একদম সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। নিরামিষ দিনে এই রেসিপিটা জাস্ট অসাধারণ আর কি।
এই রেসিপিটা থাকলে শুধু এটা দিয়েই ভাত খেয়ে উঠে যাওয়া যেতে পারে, এতটা ভালো হয় এটা খেতে। আর আমি এর মধ্যে কোনো ধরনের কোনো মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো কিছুই ইউজ করছি না। প্লেন অ্যান্ড সিম্পল রেসিপি যাকে বলে। নুনটা দিয়ে দেবো পরিমাণ মতো অবশ্যই। পটল ভাজার সময় আমি অল্প একটুখানি নুন দিয়েছিলাম, আর এবারে একটুখানি নুন দিয়ে আর আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। আঁচটা কমিয়ে রাখবো, না হলে দুধ ফেটে যাওয়ার একটা ভয় থেকেই যায়। আর যদি বাই চান্স দুধটা কোনোভাবে যদি ফেটে যায় তোমরা তৈরি করার সময়, তখনও ঘাবড়াবার কিছু নেই, জাস্ট একটু ভালো করে ওটাকে বয়েল করতে হবে। তো আমি দেখো আঁচটা একদমই কমিয়ে রেখে দিয়েছি। আর কমিয়ে রেখে এবারে আস্তে আস্তে নুনটা তো প্রথমে দিয়ে দিলাম, তারপর এবারে একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে, তো তার জন্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো অবশ্যই, তবে একটুখানি মিষ্টি দিলে এর স্বাদটা অনেকটা বেড়ে যায় আর কি। আর আমি এইসব তরকারি একটু মিষ্টি মিষ্টিই পছন্দ করি। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, যদিও এটাতে কোনো মশলা টশলা কিছু ইউজ করা হয়নি, কিন্তু দেখতে দারুণ হয়েছিল। আমার আবার হোয়াইট গ্রেভি তরকারিগুলো বেশ ভালোই লাগে খেতে। এটা পোলাওয়ের সাথেও দেওয়া যেতে পারে। সবসময় যে পোলাওয়ের সাথে পনির টনির এসব খেতে হবে এমন কোনো কথা নেই। পোলাওটা পনির পোলাও বানাবে, তার সাথে যদি এরকম একটা দুধ পটলের রেসিপি থাকে তাহলে দেখবে নিরামিষ দিনে একদম অসাধারণ লাগবে। একবার আমার কথা মেনে অবশ্যই বানিয়ে দেখো। তো আমার রেসিপিটা প্রায় প্রায় তৈরি হয়ে গেছে। হ্যাঁ, একটা গল্প বলার ছিল জানো, আমার যখন শ্বশুরমশাই ছিলেন তো ওনাকে আমি তো বাবন ডাকতাম, বাবন গল্প করেছিলেন যে ওনার নাকি মাসি খুব টেস্টি দুধ পটল তৈরি করতেন। আগের দিনের ঠাকুমা ওদের রান্না টান্না এতটাই টেস্টি ছিল, ওদের হাতের মধ্যে না একটা অন্যরকমই স্বাদের ছোঁয়া ছিল আর কি। তো আমার ব্যাড লাক, আমি তো ওটা টেস্ট করতে পারলাম না, কিন্তু বাবনের মুখে শুনেই বুঝতে পেরেছি যে কতটা অপূর্ব ছিল। আমার এই ব্লগিং চ্যানেলেও আমি মাঝে মধ্যে তোমাদের জন্য একটু নতুন নতুন রেসিপি নিয়ে আসি। যখন আমার মনে হয় যেটা খেয়ে যে খুব ভালো লাগছে, তখনই মনে হয় সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। আশা করছি তোমাদেরও ভালো লাগবে নিশ্চয়। তো নতুন যারা বন্ধুরা আছো, আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা তোমরা আমার পুরনো বন্ধু, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে আছো বলেই আমি আছি। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। নেক্সট আরেকটা ব্লগে আরেকটা কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।